এই গল্পটি এক অসাধারণ নারীর জীবনের একটি আকস্মিক মোড়ের কথা বলে যিনি তার দৃঢ়তা স্বপ্ন এবং ভালোবাসার মাধ্যমে জীবনের সকল প্রতিকূলতাকে জয় করেছিলেন এটি একটি গল্প যা ভালোবাসা ত্যাগ এবং অপ্রত্যাশিত পুনর্মিলনের মধ্য দিয়ে জীবনের অপ্রত্যাশিত পথচলাকে তুলে ধরে এই গল্পে আমরা দেখব কিভাবে একজন নারী তার স্বপ্নপূরণের পথে এগিয়ে যান এবং কিভাবে ভাগ্য তাকে তার অতীতের সাথে আবার মিলিয়ে দেয় যা তিনি ভেবেছিলেন চিরতরে হারিয়ে গেছে এই গল্প শুধু ভালোবাসারই নয় বরং আত্মসম্মান ত্যাগ এবং অধ্যাবসায়ের একটি অসাধারণ উদাহরণ সেদিন ফাতিমা খুব তাড়াহুড়ুর মধ্যে ছিল একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হিসেবে তার কাজের চাপ ছিল প্রচুর অনেক কাজ শেষ করে তিনি তার এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন গাড়িটা তিনি নিজেই চালাচ্ছিলেন কারণ তার ড্রাইভার ছুটি নিয়েছিল দ্রুত গতিতে গাড়ি এগিয়ে চলছিল ঠিক তখনই একটা গর্তে পড়ে তার গাড়ির পেছনের চাকাটা টলমল করে উঠল ফাতিমা বুঝে গেলেন চাকাটা পাংচার হয়ে গেছে চারপাশে কেবল নির্জন রাস্তা কোথাও কোনো লোকজন বা দোকান পাট নেই হঠাৎ একটু দূরে একটা পুরনো পাংচার সাড়াইয়ের দোকান তার চোখে পড়ল ফাতিমা মনে মনে স্বস্তি পেলেন তিনি গাড়ি থেকে নেমে দোকানের দিকে এগিয়ে গেলেন দোকানে একজন বৃদ্ধ লোক বসেছিলেন ফাতিমা তার কাছে গিয়ে বললেন চাচা আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে একটু তাড়াতাড়ি সারিয়ে দিন আমার খুব তাড়া আছে বৃদ্ধ বললেন পাঁচ মিনিট বসো মা আমার কারিগর এখনই চলে আসবে কিছুক্ষণ পরেই একজন লোক এলো তার মুখটা একটা মাস্ক দিয়ে ঢাকা ছিল লোকটি ফাতিমার গাড়ির চাকা খুলে কাজ শুরু করল ফাতিমা অবাক হয়ে তাকে দেখছিলেন তার ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল তিনি মাস্ক পরা লোকটিকে জিজ্ঞেস করলেন আপনি মাস্ক পরে আছেন কেন লোকটি মাথা নিচু করে বলল ধুলোবালিতে আমার শ্বাসকষ্ট হয় ফাতিমার সন্দেহ আরও বাড়ল তিনি বললেন একবার মাস্কটা খুলো তো লোকটি ইতস্তত করতে লাগল ফাতিমা একটু শক্ত গলায় বললেন আমি যা বলছি তাই করো। বাধ্য হয়ে লোকটি মাস্ক খুলল মাস্ক খোলার পর ফাতিমার পায়ের তলা থেকে মাটি সরে গেল সামনে যে মানুষটা দাঁড়িয়ে সে আর কেউ নয় তার স্বামী ইউসুফ প্রায় পনেরো বছর আগে যাকে এক দুর্ঘটনায় মৃত বলে ঘোষণা করা হয়েছিল ফাতিমা অবাক হয়ে গেলেন তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে ইউসুফ এখনও বেঁচে আছে ফাতিমা তার মৃত স্বামীকে জিজ্ঞেস করলেন ইউসুফ তুমি বেঁচে আছো এ কি কোনো সম্ভব কিন্তু ইউসুফ কোনো কথা বলল না তার চোখ থেকে কেবল টপ টপ করে জল পুড়ছিল ফাতিমা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন ইউসুফ কেন কাঁদছ আমাকে বল তুমি এতদিন কোথায় ছিলে কেন আমার থেকে দূরে ছিলে ইউসুফের নীরবতা আর তার চোখের জল দেখে ফাতিমার মনে অতীতের স্মৃতিগুলো ভিড় করে এল এই মানুষটা যাকে তিনি পনেরো বছর আগে হারিয়েছেন বলে ভেবেছিলেন তাকে আবার জীবিত অবস্থায় দেখে তার মনের ভেতরে একটার পর একটা পুরনো কথা ভেসে আসতে লাগল আজ থেকে প্রায় বিশ বছর আগের কথা যখন উত্তরপ্রদেশের লখনউতে ফাতিমা নামে এক মেয়ে কলেজে পড়ত সে একটা সরকারি কলেজে পড়াশোনা করত ফাতিমার বাবা মায়ের আর্থিক অবস্থা ভালো ছিল না তারা দিন মজুরের কাজ করে তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করাতেন ফাতিমার স্বপ্ন ছিল একজন ডিএম বা পুলিশ অফিসার হওয়া কিন্তু এই স্বপ্ন পূরণ করা প্রায় অসম্ভব ছিল কারণ এর জন্য প্রচুর টাকার দরকার হতো তাই বাধ্য হয়ে ফাতিমাকে তার স্বপ্ন ভুলে যেতে হয় তার বাবা মাও অসহায় ছিলেন তারা ভাড়া বাড়িতে থাকতেন এবং ফাতিমার কলেজের পড়াশোনায় তাদের জমানো সব ডাকা শেষ হয়ে গিয়েছিল এর মধ্যে একদিন ফাতিমার জন্য একটা বিয়ের প্রস্তাব আসে তার বাবা মায়ের ছেলেটিকে বেশ পছন্দ হয় কিন্তু ফাতিমা তখনও তার বাবা মায়ের সঙ্গে থাকতে এবং তাদের সাহায্য করতে চাইছিল তবে তার বাবা মা বললেন যে তারা এখন বুড়ো হয়ে গেছেন এবং তাদের একটাই স্বপ্ন যে ফাতিমা যেন একটা ভালো ঘরে যায় ফাতিমার শ্বশুরবাড়ির লোকজন খুব ধনী ছিল না তারা ছিল মধ্যবিত্ত পরিবার যখন ফাতিমা তার হবু স্বামী ইউসুফের সাথে দেখা করল তখন সে কেবল একটাই শর্ত রেখেছিল সে বলল আমি বিয়ে করব তবে বিয়ের পর আমি আমার বাবা মায়ের খেয়াল রাখব এবং আমার পড়াশোনাও চালিয়ে যাব ইউসুফ খুব ভালো ছেলে ছিল এবং সে রাজি হয়ে যায় ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায় তারা একে অপরের জন্য সব কিছু করতে পারত কিছু সময় পর তাদের বিয়ে হয় এবং তারা খুব সুখে থাকতে লাগল একদিন ইউসুফ ফাতিমাকে বলল তোমার তো ডিএম অফিসার হওয়ার স্বপ্ন ছিল তুমি কেন সেই স্বপ্নটা পূরণ করছো না ফতিমা তখন জানায় যে এই স্বপ্ন পূরণের জন্য প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে এবং পড়াশোনার জন্য তাকে দিল্লি যেতে হবে ইউসুফ তখন বলল তুমি কেন চিন্তা করছ টাকার ব্যবস্থা আমি করব ফতিমা জানত যে তার শ্বশুরবাড়ির অত সামর্থ্য নেই তবুও ইউসুফ রাজি হয়ে গিয়েছিল ইউসুফ বলেছিল তুমি একজন অফিসার হাও আমি তোমার পাশে আছি ইউসুফ খুব বেশি শিক্ষিত ছিল না সে কেবল পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল তবুও সে তার স্ত্রীর স্বপ্ন পূরণ করতে চাইছিল ইউসুফ একটা কারখানায় শ্রমিকের কাজ করত এবং মাসে প্রায় দশ থেকে বারো হাজার টাকা আয় করত ইউসুফ তার পৈতৃক বাড়িটা বিক্রি করে সেই টাকা ফাতিমার হাতে তুলে দিল ফাতিমা জিজ্ঞেস করল তুমি এত টাকা কোথায় পেলে ইউসুফ বলল তোমার এটা জেনে কি হবে তুমি শুধু পড়াশোনায় মন দাও দিল্লি যাও এবং সেখান থেকে ডিএম অফিসার হয়েই ফিরবে অসহায় ফাতিমা কিছু জিজ্ঞেস করতে পারল না সে দিল্লি চলে গেল এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকল সে একের পর এক ইউপিএসসি পরীক্ষা পাশ করল এবং ইন্টারভিউতেও ভালো নম্বর পেয়েছিল শেষমেশ সে ভালো র্যাঙ্ক করে একজন ডিএম অফিসার হলো। প্রায় পাঁচ বছরের কঠিন পরিশ্রমর পর ফাতিমা ডিএম অফিসার হয় ইউসুফ যখন এই খবরটা জানতে পারল সে খুব খুশি হয়েছিল প্রায় দুমাস পর ফাতিমার প্রথম পোস্টিং হয় এবং তাকে একটা বড় বাংলো ও একটা গাড়ি দেওয়া হয় ফাতিমা এখন একটা ভালো এলাকায় এবং বড় বড় মানুষের সাথে মেলামেশা শুরু করে ইউসুফ তার স্ত্রীর উন্নতি দেখে খুব খুশি ছিল ফাতিমা ইউসুফ তার শাশুড়ি এবং ফাতিমার বাবা মা সবাই একসঙ্গে থাকতেন ইউসুফ বেশি শিক্ষিত বা ধনী ছিল না সে তার বাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছিল সেটা তার স্ত্রীকে ডিএম বানানোর জন্য দিয়ে দিয়েছিল এই কথাটা ফাতিমা জানত না ইউসুফের কাছে তার আত্মসম্মান খুব প্রিয় ছিল সে গরিব বা অল্প শিক্ষিত হলেও আত্মসম্মানকে সবচেয়ে বেশি ভালোবাসত একবার যখন ফাতিমা তার স্টাফ এবং কলেজের বন্ধুদের সাথে পার্টি করছিল তখন ইউসুফও সেখানে ছিল ফাতিমার কিছু বন্ধু কথায় কথায় ইউসুফকে খোঁচা দিয়ে বলল আরে তুমি তো খুব ভাগ্যবান তুমি এত গরিব ছিলে কিন্তু তোমার স্ত্রী তোমার ভাগ্য বদলে দিয়েছে তুমি একজন নিরক্ষর আর তোমার স্ত্রী একজন ডিএম অফিসার কিছু বান্ধবীও তাকে জিজ্ঞেস করল তোমার কি একটুও লজ্জা হয় না যে তুমি একজন ডিএম অফিসার আর তোমার স্বামী একজন নিরক্ষর কিন্তু ফাতিমা সবার সামনে বলেছিল আজ আমি যা তা শুধু আমার স্বামীর জন্য তিনি না থাকলে আজ আমি ডিএম অফিসার হতে পারতাম না ইউসুফ এসব কথা শুনছিল তার খুব অপমান লাগছিল ইউসুফ খুব সরল মনের মানুষ ছিল ছোটখাটো কথায় তার মনে আঘাত লাগত ওই পার্টিতে অনেকে এমন অনেক কথা বলেছিল যা তার মনকে কষ্ট দিয়েছিল পরের দিনই ফাতিমা ইউসুফকে বলল চলো আমরা কোথাও থেকে ঘুরে আসি বিয়ের পর তুমি দিল্লি চলে গেলে আর পাঁচ বছর পর কাজে ব্যস্ত হয়ে গেলে আমাদের সময় পাওয়া হল না ফাতিমাও রাজি হয়ে যায় তারা দুজনে পাহাড়ি এলাকায় ঘুরতে যান সেখানে একটি নদীর ধারে তারা নৌকা ভ্রমণ করছিল ইউসুফ আগে থেকেই সাঁতার জানত না হঠাৎ এক দুর্ঘটনা ঘটে এবং তাদের নৌকা উল্টে যায় ফাতিমা কোনো মতে তীরে ফিরে এলেও ইউসুফ নদীর উত্তাল স্রোতে ভেসে যান অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি উদ্ধারকারীরা জানান ইউসুফ হয়তো আর বেঁচে নেই ফাতিমা পুরোপুরি ভেঙে পড়লেন কারণ যে স্বামী নিজের বাড়ি বিক্রি করে তাকে একজন ডিএম অফিসার বানিয়েছিল সেই স্বামী আজ তাকে ছেড়ে চলে গেছে ধীরে ধীরে সময় কাটতে লাগল মাস পেরিয়ে গেল কিন্তু ইউসুফের কোনো খবর পাওয়া গেল না বছর পেরিয়ে গেল কিন্তু ইউসুফের কোনো খোঁজই মিলল না এর মধ্যে ফাতেমা খুব একা হয়ে পড়েছিলেন তার আত্মীয় স্বজন এবং বাবা মা তাকে বলতেন এবার তুমি অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে খুঁজে নাও কতদিন আর একা থাকবে কিন্তু ফাতেমা বলে দিয়েছিল যে যাই হয়ে যাক সে ইউসুফ ছাড়ার অন্য কারো কথা ভাববে না কারণ ইউসুফ তার জন্য এত বড় কাজ করেছিল তাকে ডিএম অফিসার বানিয়েছিল সে তাকে প্রচণ্ড ভালোবাসত আর ফাতেমাও তাকে খুব ভালোবাসত সে ইউসুফ ছাড়া অন্য কারো কথা ভাবতে পারত না ফাতেমা তার স্বামীর ছবি সব সময় তার অফিসে রাখতেন সে তার স্বামীকে ভুলতে পারছিল না এভাবে প্রায় পনেরো বছর কেটে গেল এর মধ্যে ফাতেমার বদলি হল পশ্চিমবঙ্গের কলকাতায় সেখানকার পরিবেশ জীবনযাত্রা সবকিছুই সম্পূর্ণ আলাদা ছিল ডিএম হিসাবে ফাতেমা সেখানে তার নতুন দায়িত্ব নিলেন প্রায় পনেরো কুড়ি দিন সময় লাগল তার নতুন পরিবেশে মানিয়ে নিতে কলকাতাতেই ফাতেমার এক আত্মীয় থাকতেন একদিন তিনি ফাতেমার সঙ্গে দেখা করতে এলেন অনেকক্ষণ কথা বলার পর তিনি ফাতেমাকে তাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন ফাতেমাও সেখানে যাওয়ার কথা দিল নির্দিষ্ট দিনে ফাতেমা তার কাজে এতটাই ব্যস্ত ছিল যে সন্ধ্যা হয়ে গেল সেদিন তার ড্রাইভারও ছুটি নিয়েছিল কারণ সে অসুস্থ ছিল তাই ফাতেমা নিজেই গাড়ি চালিয়ে বাড়ি ফেরলেন তিনি সেজে গুজে অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হলেন কিন্তু হঠাৎ তার গাড়ির পিছনের চাকাটা টলমল করতে শুরু করল তিনি নেমে দেখলেন যে চাকাটা পাংচার হয়ে গেছে চারপাশে তাকিয়ে তিনি একটি পাংচার সারাইয়ের দোকান দেখতে পেলেন দোকানের বৃদ্ধ লোকটি তাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বললেন কিন্তু ডিএম ম্যাডামের তারা ছিল তাই তিনি দ্রুত লোকটিকে ডাকতে বললেন যেই পাংচার সারাইয়া শ্রমিকটি এল তার মুখে মাস্ক লাগানো ছিল ডিএম ম্যাডামের মনে হল সে যেন কিছু লুকানোর চেষ্টা করছে তার শরীর আর চালচলন দেখে ডিএম ম্যাডামের ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হল ডিএম ম্যাডাম তাকে জিজ্ঞেস করলেন আপনি কে আর মাস্ক কেন খুলছেন না শ্রমিকটি প্রথমেই ইতস্তত করল কিন্তু ডিএম ম্যাডামের ধমকে সে মাস্ক খুলতে বাধ্য হলো যেই সে মাস্ক খুলল ডিএম ম্যাডামের পায়ের তলা থেকে মাটি সরে গেল তার স্বামী তার মৃত স্বামী দাঁড়িয়ে হতভাগ হয়ে ডিএম ম্যাডাম তার স্বামীকে জিজ্ঞেস করলেন এ কিভাবে সম্ভব তুমি তো মারা গিয়েছিলে ইউসুফ কোনো কথা বলল না কিন্তু যখন ফাতেমা তাকে বার জিজ্ঞেস করতে লাগলেন তখন ইউসুফ অনিচ্ছাকৃতভাবেই মুখ খুলল ইউসুফ বলল হ্যাঁ আমি বেঁচে আছি আমি তো তোমাকে ছেড়ে এত দূরে চলে এসেছিলাম কিন্তু তুমি এখানে কিভাবে ইউসুফের কথা শুনে ফাতেমা হতবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন তুমি বেঁচে আছো কিভাবে তখন ইউসুফ বলল দুর্ভাগ্যবশত আমি বেঁচে আছি আমার মরে যাওয়া উচিত ছিল কিন্তু আমি এখনও বেঁচে আছি শুধু ওই বৃদ্ধ চাচার কারণে যিনি তোমার পেছনে বসে আছেন তিনি জিজ্ঞেস করলেন কিভাবে? ইউসুফ বলল যখন আমি গঙ্গা নদীতে ভাসছিলাম তখন অনেক দূর চলে গিয়েছিলাম যখন আমার জ্ঞান ফিরল তখন আমি এই বৃদ্ধ চাচার কোলেছিলাম তিনি আমাকে বাঁচিয়েছেন এবং কলকাতায় নিয়ে এসেছেন আমি তাকে বলেছিলাম যেন তিনি কাউকে কিছু না বলেন আমি তার সাথেই থাকতে শুরু করি এবং তার পাংচার সারাইয়ের দোকানে কাজ করতে লাগলাম তার কোনো ছেলে নেই তাই আমি তার ছেলের মতোই তার সঙ্গে থাকি ফাতেমা বললেন কিন্তু তুমি এমন কেন করলে যখন তুমি বেঁচে গেলে তখন আমার কাছে ফিরে এলে না কেন কেন আমার থেকে দূরে চলে গেলে তুমি কি আমাকে ভালোবাসো না তখন ইউসুফ উত্তর দিল আমি তোমাকে আর অপমানিত হতে দিতে চাইনি আমার সঙ্গে থাকলে তোমার আত্মসম্মান কম হতো আমার মতো একজন নিরক্ষর মানুষ যখন একজন ডিএমের সঙ্গে থাকবে তখন তাকে কতটা অপমান সহ্য করতে হবে তাই আমি তোমার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি জানতাম তুমিও আমাকে খুব ভালোবাসো কিন্তু আমি বাধ্য হয়ে তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম কারণ সবাই ভাবত একজন নিরক্ষর অশিক্ষিত গরিব মানুষ কিভাবে একজন ডিএমের স্বামী হতে পারে তাই আমি মরে যাওয়ার ভান করে ফিরে আসিনি ফাতিমা অবাক হয়ে বললেন কে তোমাকে এসব কথা বলেছে তুমি এমনটা ভাবলে কিভাবে ইউসুফ বলল সেদিনের পার্টিতে অনেকেই এমন কথা বলেছিল এবং প্রায় প্রতিদিনই মানুষ এসব কথা বলতো যখন তুমি কাছাকাছি থাকতে না আমি সব শুনতাম কিন্তু ফাতিমা বললেন মানুষ কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না আমি জানি আজ আমি একজন ডিএম আর তা কেবল তোমারই কারণে তুমি তোমার বাড়ি বিক্রি করে আমাকে ডিএম বানিয়েছ তুমি না থাকলে আমি এই পদে থাকতে পারতাম না তুমি এমনটা ভাবলে কি করে আমি তোমাকে এত ভালোবাসি তোমার ছাড়া আমার পনেরো বছর কিভাবে কেটেছে তুমি জানো না আমি প্রতিদিন কষ্ট করে বেঁচেছি আমি তো কবেই নিজেকে শেষ করে দিতাম কিন্তু আমি সবসময় তোমার অপেক্ষায় ছিলাম এই অপেক্ষাই আমাকে বাঁচিয়ে রেখেছিল ফাতিমা বললেন এবার তুমি আমার সাথে চলো আর এই সব কথা কখনো ভাববে না ইউসুফ বলল তুমি তো এতদিনে আরেকটা বিয়ে করে ফেলেছ ফাতিমা বললেন আমি সারা জীবন একা থাকতাম কিন্তু অন্য কাউকে বিয়ে করতাম না কারণ আমি তোমাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছিলাম তোমার চলে যাওয়ার পরেও আমি আর কারো কথা ভাবিনি এই কথা শুনে ইউসুফের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল পনেরো বছর পর দুজন স্বামী স্ত্রী আবার মিলিত হলেন এরপর ইউসুফ আবার ডিএম ম্যাডামের সাথে থাকতে লাগলেন প্রায় এক বছর পর তাদের একটা সুন্দর ছেলে হল এবং তাদের জীবন আবার সুখে ভরে গেল তো বন্ধুরা এভাবেই একজন স্ত্রী তার মৃত স্বামীকে প্রায় পনেরো বছর পর খুঁজে পেলেন এই সত্যিকারের ঘটনা থেকে আপনি কি শিখলেন